দুইটা ছেলেকে একেবারে বুঝে শুনে স্বেচ্ছায় সজ্ঞানে নিজের হাতে জবাই করে দিয়েছে।
দুইটা ছেলেকে একেবারে বুঝে শুনে স্বেচ্ছায় সজ্ঞানে নিজের হাতে জবাই করে দিয়েছে।
আমার বাসা pallabi তে, এই pallabi র পাশাপাশি এলাকায় এই যে গতকাল সকাল 10টায় এক বেচারা, সে নাইট কর্মী আর কি, গার্ড, সিকিউরিটি গার্ড, সে রাতের বেলায় নাইট ডিউটি করেছে, সকালবেলায় বাসায় এসেছে, নিজের হাতে ঠান্ডা মাথায় নিজের ফুটফুটে চাঁদের মতো দুইটা ছেলে, চাঁদের মতো একটা ছেলের বয়স হলো 7 বছর, আরেকটার বয়স 4 বছর, দুইটা ছেলেকে একেবারে বুঝে শুনে স্বেচ্ছায় সজ্ঞানে নিজের হাতে জবাই করে দিয়েছে।
আমার বাসা pallabi র পাশাপাশি এলাকায় এই যে গতকাল সকাল 10টায় এক বেচারা, সে নাইট কর্মী আর কি, গার্ড, সিকিউরিটি গার্ড, সে রাতের বেলায় নাইট ডিউটি করেছে, সকালবেলায় বাসায় এসে নিজের হাতে ঠান্ডা মাথায় চাঁদের মতো দুইটা ছেলে, চাঁদের মতো একটা ছেলের বয়স হলো 7 বছর, আরেকটার বয়স 4 বছর। দুইটা ছেলেকে একেবারে বুঝে শুনে স্বেচ্ছায় সজ্ঞানে নিজের হাতে জবাই করে দিয়েছে।
নাউজুবিল্লাহ, জোরে কোন সবাই। নিজের হাতে নিজের সন্তানকে জবাই করলো।
নিজের সন্তানকে জবাই করলো।
আহারে আমার বাজান, খুব বুঝবেন, এই যুগে দেখছেন কোনো পাখিও যদি তার ছানাকে খাবার দিতে না পারে, তার বাচ্চাকে কোনোদিন পাখিটাও তার বাচ্চাকে ঠুকুর মাইরা কি করে না, মারে না, হত্যা করে না।
আহারে আমার বাজান, বুঝবেন, এই যুগে দেখছেন পাখি যদি তার ছানাকে খাবার দিতে না পারে, তার বাচ্চাকে কোনোদিন পাখিটাও তার বাচ্চাকে ঠুকুর মাইরা কি করে না, হত্যা করে।
একটা পাখি, একটা মুরগি তার বাচ্চাকে ঠুকরায় মারে না, একটা জঙ্গলের পাখি সেও তার বাচ্চাকে মারে না, একটা বানর তার বাচ্চা, আহারে দেখেছি বানর মাটা মরে গেছে, তারপরও বাচ্চাটা এই মরা মাকে ধরে রাখছে, সেখানেও মা তাকে ছাড়ে না, বাবা তাকে হত্যা করে না।
একটা মুরগি তার বাচ্চাকে ঠুকরায় মারে না, একটা জঙ্গলের পাখি সেও তার বাচ্চাকে মারে না। আহারে দেখেছি মরে গেছে, মরা মাকে ধরে রাখছে,
আর আজকে অভাবের কারণে সংসারে পারিবারিক টুকিটাকি কিছু মনোমালিন্যকে পুঁজি করে নিজের সন্তানকে যারা জবাই করে তারা মানুষ নামের পশু ছাড়া কিচ্ছু নয়। ঠিক না ঠিক জোরে কও। আফসোস লাগলো আমার এই ঘটনাটা দেখে।
আফসোস লাগলো আমার এই ঘটনাটা দেখে।
এই বাবা নাকি সকালবেলা তার মা, তার বিবি যিনি আর কি বাচ্চাদের মা, সে আবার এক মেসে বাবুর্চি রান্না করে, সেখানে প্রতিদিন বাচ্চা নিয়ে যায়, কিন্তু আজকে সে বাচ্চা নেয় নাই।
এই বাবা নাকি সকালবেলা তার মা, তার বিবি যিনি আর কি বাচ্চাদের মা, সে আবার এক মেসে বাবুর্চি রান্না করে, সেখানে প্রতিদিন বাচ্চা নিয়ে যায়, কিন্তু সে বাচ্চা নেয় নাই।
স্বামীকে বলছে আজকে খুব বেশি ঝামেলা কাজের, তো তুমি একটু বাসায় আছো, তুমি তোমার কাছে রাখো।
স্বামীকে বলছে বেশি ঝামেলা কাজে, তুমি একটু বাসায় আছো, তুমি তোমার কাছে বাচ্চা দুইটা রাখছে।
বাচ্চা দুইটা রাখছে। প্রত্যক্ষদর্শীরা বলছে এ নাকি সকালবেলায় এই বাচ্চাদের জন্য চিপসও কিনে দিয়েছে, আবার জুসও কিনে দিয়েছে, মায়াও আছে, আছে না নাই জোরে কোন?
নাকি সকালবেলায় এই বাচ্চাদের জন্য চিপস আবার জুস, মায়াও আছে, আছে না নাই?
একজন পিতা যত বড় হিংস্র হোক, যত বড় খারাপ হোক, সন্তানের প্রতি পিতা মাতার মায়া এবং দরদ এবং মমতা এবং ভালোবাসা অন্য মানুষের চাইতে কম না বেশি?
পিতা যত বড় হিংস্র হোক, যত বড় খারাপ হোক, সন্তানের প্রতি মাতার মায়া এবং দরদ এবং মমতা এবং ভালোবাসা অন্য মানুষের চাইতে কম না
আরো জোরে বলেন, কম না বেশি?
না বেশি?
আমরা তো সব সময় বলি যে পিতা মাতার হক সম্পর্কে কথা বলি, যে সন্তান যেন পিতা মাতার হক আদায় করে।
আমরা তো সব সময় বলি যে পিতা মাতার হক সম্পর্কে কথা বলি, সন্তান যেন পিতা মাতার হক আদায় করে, পিতা মাতাকেও সন্তানের হক আদায় করার দরকার আছে না?
একজন পিতা মাতাকেও সন্তানের হক আদায় করার দরকার আছে না না? এই বাবা হয়তোবা সে হতাশাগ্রস্ত, হয়তোবা সে ডিপ্রেশনে ভুগতেছে, হয়তোবা সে বিভিন্ন ঋণের বোঝা তার মাথায়, হয়তোবা পারিবারিকভাবে সে কিছুটা বিভিন্ন ধরনের চাপের মধ্যে মানসিক এবং শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে।
এই বাবা হয়তোবা সে হতাশা, হয়তোবা সে ডিপ্রেশনে ভুগতেছে, হয়তোবা সে ঋণের বোঝা তার মাথায়, হয়তোবা পারিবারিকভাবে সে কিছুটা বিভিন্ন ধরনের চাপের মধ্যে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই সন্তানকে পারে।
তাই বলে তো নিজের সন্তানকে জবাই করতে পারে না। তার পাশেই তার শ্বশুর আব্বা, বাচ্চাদের নানা, সে অসুস্থ, অসুস্থ রোগী বেডে শোয়া।
তার পাশেই তার শ্বশুর আব্বা, বাচ্চাদের নানা, সে অসুস্থ রোগী বেডে শোয়া।
পাশের রুমে সে শুনতেছিল যে কানে আওয়াজ আসতেছে, বাবা আর মাইরো না, বাবা মাইরো না, বাবা মাইরো না, এই কথাগুলো তার কানে যাচ্ছিল।
পাশের রুমে এসে শুনতেছিল, কানে আওয়াজ আসতেছে, বাবা আর মাইরো না, বাবা মাইরো না, বাবা কথাগুলো তার কানে আসল বাবা এই সন্তানদেরকে তার শরীর হাত থেকে রেহাই, বাচ্চাদেরকে শহীদ করে দিয়েছে।
তারপরে পাষণ্ড বাবা এই সন্তানদেরকে তার ছুরির হাত থেকে সন্তানদেরকে কি করে নাই, রেহাই দেয় নাই, বাচ্চাদেরকে শহীদ করে দিয়েছে। আপনারা বলেন, যারা এই পৃথিবীতে মানুষ খুন করে সে যেই হোক না কেন, আল্লাহ তাআলা কোরআনে বলে ওমাইয়াকুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম।
যারা এই পৃথিবীতে মানুষ খুন করে, সে যেই হোক না কেন, আল্লাহ তাআলা কোরআনে বলে,
যে ইচ্ছা করে কোন মানুষকে খুন করলো তার স্থান হবে, জোরে বলেন তার স্থান কি?
তার স্থান হবে
জাহান্নাম। সে জাহান্নামে যাবে।
জাহান্নামে যাবে।
তবে পৃথিবীর দুনিয়ার শরীয়ত বলে, তবে এই বাবাকে প্রকাশ্যে কোনো হাত লাগানো যাবে না, যেহেতু সে বাবা।
এই বাবাকে প্রকাশ্যে কোনো হাত লাগানো যাবে না, যেহেতু সে বাবা।
ইসলাম বাবাকে কতটা ছাড় দিয়েছে।
ইসলাম বাবাকে কতটা ছাড় দিয়েছে।
কিন্তু এ যুবক ভাই, এ বুড়া বাবা, এই লোক তো ডিপ্রেশনে ভুগে, হয়তো সন্তান খুন করল, তুমি তারও বড় ডাকাত, তুমি সন্তানকে দিন না শিখায়া সন্তানরে জবাই করছো,
তুমি তারও বড় ডাকাত, সন্তানকে দিন না শিখায় সন্তানদের জবাই করছে।
তুমি সন্তানরে কোরআন না শিখায়া তুমিও সন্তানরে কি করছো?
তুমি সন্তানকে কোরআন না শিখায় তুমি সন্তানকে কি করছো?
জবাই করছো।